বাঙালি ঘুরতে ভালোবাসে, আর ঘুরতে যাওয়ার কথা মাথায় এলে প্রথমেই আমাদের মনে আসে তিনটি জায়গার কথা: পাহাড়, সমুদ্র অথবা জঙ্গল। আবার আপনি যদি হোটেল, রিসোর্ট, বাগানবাড়ি অথবা হোমস্টে করতে চান তাহলে সবথেকে লাভজনক জায়গাও হবে এই তিনটি জায়গা: পাহাড়, সমুদ্র অথবা জঙ্গল। আজ আমরা আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের দক্ষিণের একদম শেষ প্রান্ত সুন্দরবনে, এবং এখানে আপনাদের দেখাবো একদম সস্তায় 16 কাঠা জায়গার উপর কমপ্লিট একটি বাগানবাড়ি, যেটি আপনি আপনার প্রয়োজন মতো হোটেল, রিসোর্ট অথবা হোমস্টেতে পরিবর্তন করে মোটা অঙ্কের মুনাফা অর্জন করতে পারবেন। তাই আর দেরি নয়, চলুন দেখে আসা যাক বাগানবাড়িটি সম্বন্ধে বিস্তারিত এবং বাগানবাড়ির পার্শ্ববর্তী মনোরম প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের এই বাগানবাড়ি যেতে হলে আপনি শিয়ালদহ দক্ষিণ থেকে ক্যানিং লোকাল ট্রেনে উঠে পড়ুন, 1 ঘন্টার দূরত্বে নেমে পড়ুন ক্যানিং স্টেশনে। সেখান থেকে বাস অথবা ট্রেকার ধরে সোজা চলে আসুন ঝড়খালি বাজার, আবার সেখান থেকে টোটো ধরে ঝড়খালি এনিম্যাল পার্কের একদম কাছেই আমাদের এই বাগানবাড়ি। আমাদের এই বাগানবাড়ির 5 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন ঝড়খালি এনিম্যাল পার্ক ও ঝড়খালি জেটিঘাট। এবার চলুন জেনে আসা যাক বাগানবাড়িটি সম্বন্ধে বিস্তারিত। সম্পূর্ণ 16 কাঠা জায়গার উপর আমাদের এই বাগানবাড়ি, যার মধ্যে রয়েছে 5 কাঠার উপর একটি সুন্দর সান বাঁধানো পুকুর, 3টি রুম, আলাদা আলাদা বাথরুম, আর বাগানবাড়ির চারিদিকে সুন্দর করে সাজানো ছোট, বড় ও মাঝারি গাছ দিয়ে। আর আমাদের এই বাগানবাড়িটির দাম মাত্র 17 লক্ষ টাকা, 70 বিক্রি হবে। তাই আর দেরি না করে আজই ভিজিট করুন এবং বুক করে নিন প্রকৃতির মাঝে সুন্দরবন কিনারে এই ছোট্ট সুন্দর বাগানবাড়িটি। কে বলে বাঙালি ব্যবসা বিমুখ? পাহাড়, সমুদ্র, জঙ্গল প্রতিটি কোনায় কোনায় আজ বাঙালি ব্যবসা করে চলেছে নীরবে ও গর্বের সাথে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, সঙ্গে বাঙালি হিসাবে গর্ববোধ করুন।